রোজার ঈদের মধ্যে আপনার যারা লুঙ্গি নেবেন কোনো টেনশন ছাড়া লুঙ্গি নেন, অনায়াসে এই লুঙ্গিগুলো বিক্রি করতে পারবে। তো কোয়ালিটি লাগবে আমাদের কাছে আছে। যারা শোরুমে বিক্রি করেন বা দোকানে বিক্রি করেন, প্রায় অনেক কাস্টমার আছে যারা রেগুলার আমার কাছ থেকে মাল নিতেছে। মার্শালাইজের যত কোয়ালিটি লাগে, যত কালার লাগে আপনারা পেয়ে যাবেন। কাপড়ের মধ্যে সবচেয়ে কম রেটের বর্তমানে আপনার 200 টাকার উপরের লুঙ্গিগুলো একটু বেশি চলবে। আপনার রুইতপুরি, পাবনা, আমাদের নিজেদের সব ধরনের কোয়ালিটির মাল আছে। একবারে আনকানে বিক্রি করেন অনায়াস চলে। বেগুনি কালার, ফিরুজা, অনেক ধরনের কালার হয়, একবারে আনকমন। চেক বলেন, বড় চেক বলেন, সব ধরনের কালার আমাদের কাছে পাবেন। 5 কালার, 3 কালার সবই আছে আমাদের কাছে। এই কাপড়গুলো অনেক চলতেছে বর্তমানে, খুবই সুন্দর কাপড়, অনেক ভালো চলতেছে। সেলাইতে একবার আমাদের দোকানের স্টিকার দেওয়া আছে। যাদের হোম ডেলিভারি দরকার আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, এই টাইপের ভিতরে একদম আনকমন, একদম আনকমন কমন বান্ডেলে আপনার 12 পিস করে থাকবে। এগুলো চলবেই, এটা অনেক চলতেছে আমাদের লেভেলে আপনার, কিন্তু নতুন কালার আসছে, খুবই ভালো কালার এগুলো। ছোট চেকের ভিতরে নিলে আপনার সর্বনিম্ন 24 পিস নেওয়া লাগবে। খুব ভালো একটা ডিজাইন। রমজানে আপনার যেই জায়গায় পিস লুঙ্গি নেক মোটামুটি বিক্রি করে ফেলে, ডিজাইন কিন্তু ভালোই চলে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। শুরু থেকে আপনাদেরকে আমি লুঙ্গি নিয়ে ভিডিও দিয়ে আসতেছি, যাতে করে আমাদের দেশের নতুন উদ্যোক্তা এবং রেগুলার লুঙ্গি নিয়ে যারা ব্যবসা করে তারা যাতে সঠিক সময়ে সঠিক কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। এবার রোজার ঈদে লুঙ্গির কিন্তু হিউজ পরিমাণে বেচা বিক্রি হচ্ছে, কেননা সারা বছর যে লুঙ্গি বেচা বিক্রি হয় তার চেয়ে অনেক অনেক বেশি বেচা বিক্রি হয় কিন্তু রোজার ঈদে। সো আসলে যারা ব্যবসা করবেন তারা যদি আজকে সম্পূর্ণ ভিডিও দেখেন, হতে পারে আপনার এলাকায় আপনি বেস্ট ডিজাইনগুলো নিতে পারলেন, এতে করে আপনার রোজার ঈদে ব্যবসাটা ভালো হলো ইনশাল্লাহ। তো যাই হোক, আমার কাজই হলো আপনাদেরকে নতুন নতুন তথ্য দেওয়া যে আসলে মাঠ পর্যায়ে কি হচ্ছে, কারা কী ধরনের কালেকশনগুলো দিচ্ছে হোলসেলে, কাদের কাছ থেকে আপনি রিজনেবল প্রাইসে পাইকারি লুঙ্গি নিয়ে ব্যবসা করতে পারবেন। দর্শক, আমার কাজই আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করে। এখন বর্তমানে লুঙ্গির হাট বাজারে হিউজ পরিমাণে নতুন ডিজাইনের লুঙ্গি বেচা বিক্রি হচ্ছে। আপনারা সরাসরি এই প্রতিষ্ঠানে আসতে পারেন। কিভাবে আসবেন? ভুলতা গাউসিয়া মার্কেটের নিচতলায় চৈতি লুঙ্গি, গলি নং 10। হ্যাঁ, আপনারা সরাসরি ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে এই লুঙ্গিগুলো যাচাই বাছাই করে নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন। আবার আপনি চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে, থানা পর্যায়ে নিতে পারবেন। দর্শক, আমি আপনাদেরকে আপডেটটা এই জন্যই দিচ্ছি, কেননা আমি জানি যে এখন অনেকে অনলাইনে লুঙ্গি নিচ্ছে, কিন্তু কোন জায়গা থেকে আপনি নতুন ডিজাইনগুলো নিতে পারবেন, কারা আসলে আপনাদেরকে কত কমে দিতে পারবে, কাদের কাছ থেকে নিলে আপনি আগের চাইতে কমে পাবেন, একটু টাকা সেভ হবে, সেই সন্ধানগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনি যেখান থেকে কালেকশনগুলো নেবেন অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাচাই বাছাই করবেন, এতে করে আপনি দিন শেষে জিতে যাবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই আজকে আমাকে কোথায় নিয়ে আসছেন, গোডাউনে না আপনাদের শোরুমে?
আমাদের দোকানে তো এখন ঈদের বাজার না, আপনার লোক আছে, এই জন্য এখান থেকে
ব্যস্ততা চলতেছে বেচা বিক্রির। আজকে হঠাৎ কেন নিয়ে আসলেন ডেকে আমাকে?
এখন আপনার অনেকে আপনার জাকাতের উসিলায় বা যারা ব্যবসা করে কিছু মাল শেষ হয়ে গেছে বা নতুন করে কিছু মাল নিবে, তাদের জন্য একটা ভিডিও করা। যারা ব্যবসায়ী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি লুঙ্গি নিতে পারবেন। আর যারা ঈদ উপলক্ষে মনে করেন লুঙ্গি গিফট করবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি রেটে লুঙ্গি নিতে পারবেন।
কি দিয়ে শুরু করবেন? কি দিয়ে শুরু করবেন ভাই? ঈদ কালেকশন নাকি?
সবসময় তো কম দামি লুঙ্গি দেখাই, আজকে একটু দামের মধ্যে দেখেন সবাই। এই লুঙ্গিটা হলো আপনার 6 হাত স্টিকার আছে, 5.5 হাত পুরা আতিক, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, আতিক, মাত্র 215 টাকার একটা লুঙ্গি।
কয় টাকা থেকে শুরু আপনাদের এখানে লুঙ্গি?
আমাদের এখানে শুরু আছে সর্বনিম্ন আপনার 160 টাকা, 70 টাকা, কিন্তু বর্তমানে আপনার 200 টাকার উপরের লুঙ্গিগুলো একটু বেশি চলবে, যার কারণে আজকে 200 টাকার উপরের লুঙ্গিগুলোই দেখাবো, ঠিক আছে? এই যে আতিক, এটার মধ্যে আপনার ডিপ কালার, লাইট কালার সব ধরনের কালারই হয়, ঠিক আছে?
আতিকের মধ্যে
একটু রাখেন। এটার পরে আছে আপনার ডিলাক্স স্ট্যাটাস। এই লুঙ্গিটা আমাদের নিজেদের একবার সেলাই টালাই করা আছে, সেলাইতে একবার আমাদের দোকানের স্টিকার দেওয়া আছে, ঠিক আছে? আর আমাদের যে লুঙ্গিগুলো প্রত্যেকটা মালে আমার ছবি থাকবে। লুঙ্গিটা খুবই ভালো। এই লুঙ্গিটা আগে ছিল আপনার 220 টাকা, মাঝখান দিয়ে 25 টাকা হয়েছে।
অনলাইনে এখন মানুষ কেমন নিচ্ছে?
হ্যাঁ,
অনলাইনে কেমন নিচ্ছে পাইকারি?
এখনো মোটামুটি ভালো চলছে। আমাদের এই জায়গায় আপনার প্রায় 20-22 রোজা পর্যন্ত রেগুলার বুকিং চলবে, এখনো সমস্যা নাই।
আচ্ছা,
আচ্ছা, এই লুঙ্গিটা হলো ডিলাক্স আর ওইটা হলো স্ট্যাটাস, দুইটা লুঙ্গির একই দাম।
এই মুহূর্তে দেশের যে কোনো জায়গা থেকে কেউ লুঙ্গি নিতে চায় সেক্ষেত্রে যে কেউ নিতে পারবে।
জি, এখন বাংলাদেশের আপনার 64 জেলা থেকে লুঙ্গি নিতে পারবেন, প্লাস যাদের হোম ডেলিভারি দরকার আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ান সার্ভিস আছে, সরাসরি আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
রোজারিতে কেমন বেচা বিক্রি হয় লুঙ্গি?
আলহামদুলিল্লাহ ভাই, বছরে আমাদের সব মানে সারা বছর কেউ লুঙ্গি কিনুক আর না কিনুক, রোজা উপলক্ষে সবাই কিন্তু একটা লুঙ্গি কিনে, যার কারণে আমাদের রমজানে কিন্তু অনেক বেচা কিনি হয়।
হ্যাঁ, অর্থাৎ যদি কোনো উদ্যোক্তা লুঙ্গি নেয় সেক্ষেত্রে সে তার কোনো রিস্ক নেই, বিক্রি করতে পারবে তাড়াতাড়ি।
জি না, রমজানে আপনার যেই যাই কেউ পিস লুঙ্গি নেক মোটামুটি বিক্রি করে ফেলে। যারা আপনারা পুরান ব্যবসায়ী আছেন তারা তো জানেন রমজানে অন্যান্য মাসের তুলনায় লুঙ্গিটা একটু বেশি চলে।
আচ্ছা,
জি, এই যে এই লুঙ্গিটা আপনার 230 টাকার ভিতরে, এটা খুব আগের একটা ডিজাইন কিন্তু ভালোই চলে, মাত্র 230 টাকা।
খুব ভালো চলে।
জি, এই যে ডিলাক্সের ভিতরে একটা জুড়ি, যারা আপনারা গিফট করবেন, এই যে সাদা লুঙ্গিটাও সুন্দর। এটার মধ্যে আপনার সাদা, এই যে রঙিন স্টাইপ, তারপরে যে এগুলো হলো আরেকটা ডিজাইন ছোট চেকের ভিতরে। আপনারা যারা গিফট করবেন এই লুঙ্গিগুলো খুবই ভালো, মাত্র 230 টাকা। 230 টাকার জন্য এটা খুব ভালো কাপড়। এই যে ডিলাক্সের ভিতরে ঝর্ণার আরেকটা ডিজাইন, বড় চেক, ঠিক আছে, খুবই ভালো কালার এগুলা, রঙ কস 100% গ্যারান্টি। তারপর এই যে একটা লুঙ্গি আছে, এটা আমরা মাঠা কালার বলি।
ব্যবসায়ীদেরকে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
আমাদের এখান থেকে নিলে আপনার সর্বনিম্ন 24 পিস নেওয়া লাগবে।
24 পিস।
জি, আমাদের একটা আইটেমের ধরেন এই আইটেমটা 6 পিস, এটা 6 পিস, এটা 6 পিস, এভাবে টোটাল 24 পিস লুঙ্গি নেওয়া লাগবে।
এভাবে 24 পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বমোট। এই লুঙ্গিটা হলো আপনার 240 টাকার একটা কোয়ালিটি, 6 হাত। এই যে এটা আপনার 6 হাত স্টিকার, পাবনা একটা লুঙ্গি, মাত্র 230 টাকা, মাত্র 230, একবার 100% গ্যারান্টি।
আপনাদের লুঙ্গির কালার গ্যারান্টি।
আর 200-র উপরে আমার এইখান থেকে নেন আর যেখান থেকে নেন, 200-র উপরে যে লুঙ্গিগুলো সবগুলোই আপনার ভালো কাপড়। এই যে লুঙ্গিটা হলো 6 হাত, আমাদের লেভেলের 6 হাত। হ্যাঁ, শঙ্খ, এটা অনেক চলতে আছে।
এটা এই লুঙ্গি কেমন চলতেছে?
ডিলাক্স স্ট্যাটাস, শঙ্খ, শাহী, এশিয়ান এগুলোই বেশি চলে। এটা আপনার বর্তমান রেট 270 টাকা মাত্র, 270।
আচ্ছা,
এটার ভিতরে আপনার ঝর্ণা, সাদা, রঙিন সব ধরনের কালার আছে, ঠিক আছে? খুবই ভালো একটা কাপড়। আর এই সেম কোয়ালিটির কাপড় আপনার 240 টাকার ভিতরে আছে। আজকের ভিডিওটা আপনার শুধুই ঠিকানা দেওয়া, ঠিক আছে নাদিম ভাই, যে আমরা আসি হারাই নাই, এইটাই।
আচ্ছা, অনলাইনে আপনারা আছেন, কত বছর যাবত ব্যবসা করতেছেন?
হ্যাঁ, এই যে এটা আপনার একটা, আমাদের অনলাইনে তো আছি আমরা প্রায় 5 বছর, আর আমাদের ব্যবসা আছে আপনার রানিং প্রায় 30 বছরের মতো।
এটা কি ঈদ কালেকশন নাকি ভাই?
যে এটা টিকা, এটা আগেরই একটা ডিজাইন, কিন্তু নতুন কালার আসছে, মাত্র 260 টাকা। এটার মধ্যে আপনার সাদা আছে, রঙিন আছে, এই কালারটাও আছে, ঠিক আছে? এই আপনার যুবর আছে, এই লুঙ্গিটা দেখেন, এটাও 260 টাকার ভিতরে একটা ডিজাইন।
যুবরাজ,
হ্যাঁ, সয়া, খুব ভালো একটা ডিজাইন, মাত্র 260 টাকা। নাদিম ভাই, এই রোজার ঈদের মধ্যে আপনার যারা লুঙ্গি নেবেন, কোনো টেনশন ছাড়া লুঙ্গি নেন, অনায়াসে এই লুঙ্গিগুলো বিক্রি করতে পারবেন। কারণ সামনে ঈদ, সবাই এই লুঙ্গিগুলো আপনার মিনিমাম একটা লুঙ্গি একটা ফ্যামিলিতে কিনবেই, ঠিক আছে? এই লুঙ্গিটাও দেখেন 260 টাকা মাত্র, একই প্রাইজের ভিতরে। যেমন এটা সাদার বান্ডেল 12টা 12 কালার, আবার এটা হলো আপনার রঙিনের বান্ডেল, রঙিন 12টা 12 কালার। আপনারা 12 পিসও নিতে পারবেন, 6 পিসও নিতে পারবেন, ঠিক আছে? যে শঙ্কর ভিতরে একটা ইস টাইপ, খুবই আনকমন, খুবই ভালো।
এটাও ভালো চলতেছে।
হ্যাঁ, ইস টাইপের ভিতরে একদম আনকমন, ঠিক আছে?
আচ্ছা,
আর যারা আপনার একটু কোয়ালিটিফুল কাপড় নিতে চান সয়াতের ভিতরে, এই যে সাদা এই মালগুলো দেখতে পারেন, শাহি।
সরাসরি আসতেও পারবে এই সময়, আবার কুরিয়ারে নিতে পারবে।
যে আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আপনার এটা আমাদের ঠিকানা হলো ভুলতা গাউছিয়া মার্কেট 1, 10 নম্বর গলি, 152 নম্বর দোকান। আপনারা যারা চিনেন সরাসরি 10 নম্বর গলিতে আসলে হবে, আর যারা না চিনেন পুলিশ ফাঁড়ি আছে বা রাস্তায় থেকে আমাদেরকে ফোন দিয়ে আমরা নিয়ে আসবো, ঠিক আছে?
লুঙ্গি যারা আপনাদের কাছ থেকে অনলাইনে নিচ্ছে তারা কি বিশ্বস্ততা?
অনেক সেল করতেছে।
হ্যাঁ,
জি, আমাদের এই প্রতিষ্ঠান তো আপনার, আমরা তো আর বাসায় বসে বিক্রি করতেছি না, যারা সরাসরি আসতেছে দেখতেছে, আর যারা আপনার কুরিয়ার নিতেছে তারা, আমার প্রায় অনেক কাস্টমার আছে যারা রেগুলার আমার কাছ থেকে মাল নিতেছে। এই লুঙ্গিটা দেখছেন, একদম সুন্দর একটা ডিজাইন, খুবই ভালো একটা মাল, শাড়ির ভিতরেই। এই যে এটা আছে আবার সাদার ভিতরে পায়রোলা, খুবই আনকমন। এই লুঙ্গিগুলো আপনারা গিফট করেন আর দোকানে বিক্রি করেন, অনায়াসে সে 550 টাকা বিক্রি করতে পারবেন, 500-র উপরে বিক্রি করতে পারবেন অনায়াসে। এই যে এটা আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে, বান্ডেল আছে, প্রত্যেকটা বান্ডেলে আপনার 12 পিস করে থাকবে। যেমন এই বান্ডেলটা 12 পিস থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আপনার এটা আরেকটা ডিজাইন, শাড়ির মূল্য হলো মাত্র 310 টাকা, একদম আনকমন।
আর আনকমন গুলাই বেশি চলে।
জি, বর্তমানে আপনার এইসব কোয়ালিটি সাদা রঙিন মিক্স কোয়ালিটিগুলোই বেশি চলতেছে এই বছর। আচ্ছা, এগুলো হলো আপনার মিডিয়াম রেটের। আর কিছু মার্শালাইজ কাপড় দেখেন। আচ্ছা নাদিম ভাই, এগুলো তো সব আপনার মিডিয়াম রেটের ভিতরে কিছু মার্শালাইজ কাপড় দেখেন। আর আমাদের মার্শালাইজ কাপড়গুলোতে কিন্তু প্রত্যেকটাতে আমাদের দোকানের বক্স থাকবে, আমাদের কোম্পানির একবারে বক্স থাকবে, এক পিস লুঙ্গির সাথে এক পিস বক্স। এই যে হিমাচল, এই লুঙ্গিটা দেখেন, এটা হলো মার্শালাইজ কাপড়ের মধ্যে সবচেয়ে কম রেটের, 420 টাকা মাত্র।
ঠিক আছে, একবারে ডিজাইন করা।
মার্শালাইজ গুলোর চাহিদা বেড়ে যাচ্ছে দিনে দিনে।
হ্যাঁ, মার্শালাইজ কাপড়ের আপনার বর্তমানে অনেক চাহিদা। আর বর্তমানে তো আপনার দামি লুঙ্গিগুলোই বেশি চলে, যারা শোরুমে বিক্রি করেন বা দোকানে বিক্রি করেন। এখন যারা রাস্তাঘাটে বিক্রি করতেছে ঘুরে ঘুরে, তারাও কিন্তু অনেক দামি কাপড় বিক্রি করতেছে। আর এগুলো কিন্তু অনেক সফট, একদম নরম কাপড়, ঠিক আছে, খুব ভালো মাল। আর এগুলো দেখেন একটু ডিজাইন করার ভিতরে একদম আনকমন।
আনকমন
হ্যাঁ হ্যাঁ, আমাদের এইখানে আপনার মার্শালাইজের যত কোয়ালিটি লাগে, যত কালার লাগে আপনারা পেয়ে যাবেন। এই যে এক কালারের ভিতরে একটা মার্শালাইজ দেখেন, মোটা পায়ের তালুকদার, মাত্র 550 টাকা।
ভালো চলতেছে,
হ্যাঁ, অনেক ভালো চলতেছে। এই লুঙ্গিটা আপনার মাত্র 540 টাকা। হ্যাঁ, এই তালুকদারের ভিতরে একটা সাদা লুঙ্গি দেখেন, এগুলো হলো আনকমন, ঠিক আছে। সাদা লুঙ্গিটা কিন্তু খুবই কোয়ালিটিফুল।
চলবে এগুলো, এই রোজারি এগুলো চলবে।
হ্যাঁ, এগুলা চলবেই। আর এই মার্শালাইজ কাপড়গুলো আপনার সারা বছরই চলে ভাই। এই যে টিকার ভিতরে আরেকটা কাপড়, হ্যাঁ, 530 টাকা মাত্র।
ঈদ কালেকশন মনে হচ্ছে,
জি, একবারে নতুন। আর এই কালারটা দেখেন, এটা হলো 4 কালার, 4 কালার, 5 কালার, 3 কালার সবই আছে আমাদের কাছে। এই যে খুবই কালারফুল একটা, হ্যাঁ কালার খুবই কালারফুল একটা কাপড়।
মানে কালার কম্বিনেশন বেশি,
এটা আপনার 530 টাকার ভিতরে। এই কাপড়গুলো আপনারা যে বাংলাদেশে যে কোনো জায়গায় বিক্রি করেন 700-800 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে। লুঙ্গিগুলো আপনার গায়ের মূল্য দেওয়া থাকবে 1250 টাকা। খুবই সুন্দর কাপড়। এগুলো আপনার ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালার হয়। যেমন ওইটা লাইট কালার, এটা ডিপ কালার, ঠিক আছে, একদম আনকমন। আর এগুলোর ভিতরে আপনার সাদাও আছে, একটা মাল দেখেন সাদা, বিশাল বড় একটা লুঙ্গি, ঠিক আছে, অনেক বড়, অনেক বড় একটা লুঙ্গি, পাকা 6 হাত।
এগুলোর চাহিদা বেশি। হ্যাঁ,
হ্যাঁ, এই কাপড়গুলো অনেক চলতেছে বর্তমানে। এটার ভিতরে আপনার বড় চেক, ছোট চেক সব ধরনের কালারই হয়। হ্যাঁ, বড় চেক, ছোট চেক সব ধরনের কালার আছে। এই যে এটা একটা ইস টাইপ তালুকদারের ভিতরে, মাত্র 550 টাকা।
ও এটা তো ব্ল্যাকের মধ্যে খুব ভালো স্টেপ,
মার্শালাইজ, হ্যাঁ, মার্শালাইজের এই স্টাইপ বলেন, পাতালি স্টেপ বলেন, বড় চেক বলেন, সব ধরনের কালার আমাদের কাছে পাবেন। আমাদের কাছে মার্শালাইজ কাপড়ের অফুরন্ত কালার আছে, ঠিক আছে। এই যে এটা একটা এক কালারের ভিতরে ডিজাইন, খুবই আনকমন, আতিকের ভিতরে, মাত্র 520 টাকা।
আনকমন
হ্যাঁ, বেগুনি কালার, এটা ফিরুজা, অনেক ধরনের কালার হয়। তারপর এই যে একটা লাইট কালারের ভিতরে দেখেন, কাশ্মীরি, 530 টাকা মাত্র।
কাশ্মীরি
জি, একবারে আনকমন। এগুলো আপনারা যখন বক্স থেকে আপনারা বের করে দিবেন, বিভিন্ন শোরুমে বা দোকানে যখন বক্স থেকে বের করে দিবেন, এই লুঙ্গিটা অনায়াসে আপনারা, মূল্য আছে আপনার 1080, আপনারা অনায়াসে 700-800 টাকা সেল করতে পারবেন। এই যে তালুকদারের ভিতরে এটা আছে, আগের ডিজাইনই, কিন্তু খুব ভালো একটা ডিজাইন, চলে অনেক।
অনেক চলে। হ্যাঁ,
জি, অনেক চলে। আর এই যে ডিজাইন যা আসছে নতুন মার্শালাইজের ভিতরে, আপনার মার্শালাইজের যত রকমের ডিজাইন লাগবে, যত কোয়ালিটি লাগবে আমাদের কাছে আছে, ঠিক আছে, খুবই আনকমন।
একদম নতুন।
এই যে একটা সাদা আছে, এগুলো হলো আপনার, এই কাপড়টা আছে আপনার স্কোয়ারের ভিতরে, খুবই ভালো মাল, পাতালি পাটটা আনকমন। আর এটা একটা কাপড় দেখতে পারেন কাজ করার ভিতরে নতুন আসছে, এগুলো আপনার পাইর করা একদম নতুন, একবারে আনকমন, ঠিক আছে, বেশি রেটের ভিতরে কাজ করা।
এটা কি একদম নতুন?
আর আমাদের কাছে আপনার মাসলাইজ বাদ হয়ে যে বই বাস কাপড় আছে, এগুলো মুঠি বাস, বিস্কিট বাস আছে, টেপ বাস আছে, সব ধরনের কাপড়ই আছে, ঠিক আছে। এই যে জলক আছে, তাদের জলক লাগে জলক নিতে পারবেন। আমাদের কাছে আপনার রুইতপুরি, পাবনা, আমাদের নিজেদের সব ধরনের কোয়ালিটির মাল আছে। আপনারা যারা লুঙ্গি নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।